কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? এই গরমে তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের সামনে নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম শুনলেই তোমরা অবাক হয়ে যাবে। জানি না তোমরা সবাই জানো কি না, তবেও আমার যেটা মনে হয় হয়তো কোনো কোনো বন্ধুরা আমার জানো না। তো তাই তোমাদের কাছেই আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে খাসি মাংস দিয়ে পেঁপের ডালনা। তো এই খাসি মাংস দিয়ে পেঁপের ডালনা কেমন হয় তা জানতে হলে তার সমস্ত উপকরণ তোমাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা চলো এবার ভিডিওটা দেখি তো কেমন বানালাম শুধু এই পেঁপে দিয়ে, মানে মাংস, খাসি মাংস দিয়ে পেঁপের ডালনাটা। তো আগে ফার্স্টে আমি কি করেছি দেখো, পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁপের সঙ্গে আমি আলুও দিয়েছি। আলু না দিলে টেস্ট ভালো হয় না। তো আলু তো সব সবজিতেই পড়ে, কম বেশি কম বেশি সব সবজিতেই পড়ে। তো সেই পেঁপের ডালনা করতে গেলেও এখানেও আলু আলুর প্রয়োজন আছে। তো আমি দেখো পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে, পেঁপে আর আলুকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে তাকে একদম ফ্রেশ করে নিয়েছি। দিয়ে তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। তো এক পাশে সেদ্ধ হচ্ছে, তো আমি তখন ভাবলাম যে এক পাশে যখন সেদ্ধ হচ্ছে আমি তখন মশলাটা করে ফেলি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তো এই পেঁপের ডালনা করতে গেলে বন্ধুরা খুব বেশি যে তেলের প্রয়োজন আছে তা নয়, অল্প তেলেও হবে। যেহেতু খাসি মাংস পড়বে, খাসি মাংস মাংসেতে একটা তেল তেলে ভাব থাকে, তো তার জন্য খুব একটা তেলের প্রয়োজন হয় না। তো পরিমাণের মতন তেল দিবে। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, যাদের বাড়িতে হয়তো কম তেল খাও শারীরিক অসুবিধার জন্য, তো তারা এই রান্না অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি তেল গরম হয়ে গেছে, তাতে আমি এলাচ, লবঙ্গ, গোলমরিচ ভালো করে থেতো করে আমি সেই গরম তেলে দিয়ে দিয়েছি। তাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। তো আমি কুচনো পেঁয়াজ পরিমাণ মতন দিয়েছি, কারণ পেঁয়াজের পরিমাণ যদি এখানে বেশি হয়ে যায় তাহলে পেঁপের ডালনাটা মিষ্টি হয়ে যাবে আর সে তরকারি খেতে ভালো লাগবে না। তো আমি পরিমাণ মতন কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে হালকা হালকা ভেজে আসতে আমি তাতে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে ভালো করে তাকে নাড়াচাড়া করছি, কারণ চিংড়ি মাছ যদি নাড়াচাড়া ঠিক করে না করি তাতে লবণ, তেল, হলুদ কোনোটাই ঠিক করে ঢুকবে না, কারণ তার আগেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে তাদেরকে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর চিংড়ি মাছকে। এই চিংড়ি মাছটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ, পুকুরের নয়, সামুদ্রিক চিংড়ি মাছ। তো এই সামুদ্রিক চিংড়ি মাছ দিয়ে পেঁপে করলে খুব ভালো টেস্ট হয়। এই যে দেখো ভালোভাবে ভেজে ভেজেও এসছে পেঁয়াজ আর চিংড়ি মাছ। এরপরে আমি কুচনো টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো এখনকার টমেটো না বন্ধুরা গলতে অনেকটা সময় লাগে, কিন্তু বৃষ্টির সিজনে যে টমেটো পাওয়া যায় সেটা খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু এখনকার টমেটো যাই করো না কেন গলতে চায় না। আর তাতে আমি কি দিয়েছি, পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন জানো তো বন্ধুরা, আমি আগের ব্লগেও তোমাদেরকে একটা কথা শেয়ার করেছি যে পাঁচ ফোড়ন নিরামিষ রান্নার জন্য খুবই ভালো একটা মশলা। তো পাঁচ ফোড়ন যেমন নিরামিষেও টেস্ট বের করায়, তেমন আমিষেও টেস্ট বের করায়। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম তো এরপর দিয়ে দিলাম আদা বাটা। তো তোমরা দেখেই তো বুঝতে পারছো যে আদাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, কারণ এতে যদি আদার একটু পেস্ট ঠিক করে না হয়, অর্ধেক বাটা হয়, তো এই তরকারিতে খুব ভালো হয় না। একে আদাটাকে ভালো করে পেস্ট করে নিতে হয়। এরপর আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার বাড়িতে সবাই লঙ্কা খায়, লঙ্কা মানে প্রচুর লঙ্কা খায়। তো আমার বাড়িতে মিষ্টি মিষ্টি তরকারি কেউই পছন্দ করে না, সবাই একটু ঝাল ঝাল তরকারি পছন্দ করে। তার জন্য আমাদের বাড়িতে একটু পরিমাণের থেকে বেশি লঙ্কা দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি কেউ হালকা তরকারি, হালকা লঙ্কা তরকারি খায়, তো তার সেখানে খুবই অল্প পরিমাণ লঙ্কা দিবে, না হলে লঙ্কা হয়ে যাবে তরকারি। এরপরে আমি সেদ্ধ করা আলুকে ফার্স্টে দিয়ে দিলাম, কারণ আলুর ভেতরে মশলা ঢোকাটা খুবই দরকার আছে, না হলে আলুকে খেতে একদমই বেকার লাগে। তো তার জন্য আমি আলুকে আগে দিয়ে দিয়েছি। তারপরে আলু দেওয়ার পর, আলুকে ভালো করে কষে নেওয়ার পর আমি যে সেদ্ধ করা পেঁপে যে সেদ্ধ করে রেখেছিলাম, ওই পেঁপেগুলো তার সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে তাকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলা পেঁপের মধ্যেও ঢুকে যায়। যেমন আলুর মধ্যে মশলা ঢুকেছিল, তেমন পেঁপের মধ্যেও যাতে মশলাটা ঢুকে যায়। এরপরে দেখো আমি একটু জলও দিয়েছি আর তাতে একটু লবণও দিলাম, কারণ সেদ্ধতে লবণ দিয়েছিলাম, তবুও তো সব লবণ ঠিক করে আনাজে ঢোকে না, তার জন্য একটু মশলা করার পর লবণ অবশ্যই দিতে হয়। তো তোমরা বন্ধুরা মনে করে তোমরা লবণের পরিমাণটা দিবে ঠিক করে, না হলে তরকারি ভালো হবে না খেতে। এরপরে দেখো আমি সে তা ভালো করে সেদ্ধও করে নিলাম। মশলা কষার পর সেদ্ধ করে নিতে তরকারিটা কেমন গ্রেভি হয়ে উঠেছে আর আনাজগুলো সুন্দরভাবে একদম মোলায়েম হয়ে গেছে। তো তরকারিটা হয়ে আসার সময় বন্ধুরা, এখানে তোমরা একটা জিনিস খুব মানে ইম্পর্ট্যান্ট জিনিস তোমরা এখানে ব্যবহার করবে, সেটা হচ্ছে ঘি। ঘি তো সবার বাড়িতে কম বেশি থাকে, যার ঘরে গরু থাকে তার ঘরে তো ঘি অবশ্যই থাকে। তো ঘি এমন একটা জিনিস যেটা নিত্য প্রয়োজনীয় সংসারে লেগেই থাকে। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম, কারণ ঘি খুব ঘি দিলে তরকারির টেস্ট হয় খুব অসাধারণ। এরপর তরকারি দেখো একদমই রেডি হয়ে গেছে। আমি মশলা গরম মশলা গুঁড়ো করে তার উপর একটু ছিটিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা খুব ভালো একটা আসে। আর গন্ধে স্বাদে দেখতে সুন্দর হলেই তো খেতে ইচ্ছে করে। আর তারপরে আমি একটা পাত্রে তরকারিটাকে একটু বেড়ে নিলাম। আর বেড়ে নেওয়ার পর তরকারির টেস্ট কেমন হয়েছে সে জানার জন্য সুমি একদমই অধীর আগ্রহী, কারণ সে কখনোই পেঁপের ডালনা খায়নি, সেই জন্য তার খুবই ইন্টারেস্ট যে পেঁপের ডালনা সে খাবে, কেমন টেস্ট হয় সেটা দেখার জন্য। তো তার খাওয়ার আগেই জিভে জল চলে এসেছে, বলছে দিদিভাই গন্ধটা শুঁকেই মনে হচ্ছে খুব ভালো একটা রান্না হয়েছে। তো সে খেয়ে এবার দেখছে, দেখো প্রচুর গরম, তবুও সে খাবে, কারণ তার জানার ইচ্ছে যে তরকারিটা সত্যি কেমন হয়। তো তা খেয়ে তো বুঝতেই পারছো যে তার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে রান্নার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।